তো কেমন আছো তোমরা সবাই? গুড মর্নিং। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি বাবার জন্য একটা ফোন অর্ডার করেছিলাম বিগ বিলিয়ন ডেতে। বাবার ফোনটা একদম খারাপ হয়ে গেছে। তো কি ফোন অর্ডার করেছি না করেছি তোমাদেরকে চলো একবার দেখাই। তো এই যে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি Poco C65 5G phone একটা, 4/128 জিবি প্রসেসর, এই ক্যামেরায়। বাবা অ্যাকচুয়ালি বাবা আমার এত অ্যাডভান্স নয়, তো এত ইউজ করতে পারবে না, কিন্তু একটা মিনিমাম বেসিক ফোনের জন্য এখন এই ক্রাইটেরিয়াই আছে। তো চলো তোমাদেরকে আমি ফোনটা একবার খুলে দেখাই, সিলটা খুলে। সিল খোলা হয়ে গেছে। বেরো বেরো বেরো, খুল যা সিম সিম। একটু হেল্পও করো না গো, একটু দেখছো আমি খুলতে পারছি না, বক্সটা টাইট হেভি, দুজনে মিলে টানছি আমরা, কিন্তু খোলা যাচ্ছে না। খোলো দেখি, খোলো খোলো। দেখেছো? দেখো সিল কেটে দিয়েছি তাও কি টাইট।
এই জায়গাটা সিল কাটা হয়নি।
ও আচ্ছা, তিন রকমের সিল দিয়েছে কোম্পানি। মানে এই যে বাবার পছন্দ, বাবাকে বলি কালো ফোন। ফোন বক্সের মধ্যে রয়েছে ইউএসবি, বাবা type C, USB A to C, একটা কেবিল, একটা অ্যাডাপ্টার 10 ওয়াটের, আর এখানে আছে কিছু না, আর কিছু নেই, ফাঁকা। তো বক্সের মধ্যে এই আছে। আমি বলবো কেউ যদি কারোর মা বাবার জন্য ফোনটা কিনতে চাও, ফোনটা কিনতে পারো। ফোনটার দাম হচ্ছে নিয়ার অ্যাবাউট 8000 টাকা, ঠিক আছে? ভালোই দেখতে, খুব সুন্দর, চাইলে কিনতে পারো। কেউ কারোর মা বাবাকে যদি গিফট করতে চাও, আলট্রা মডার্ন না হলে তারা এই ফোন আরামসে চালাতে পারবে। নিতে বাবা কালো ফোন নেবে না, বাবা নেবে হচ্ছে এই ফোন, এই যে
এই ফোন না, এই কালার।
এই যে এই কালার, ওনার এরম কালারের ফোন পছন্দ। এই যে পোকো, জন্মের ক্যামেরা দেওয়া, ওনার ভালোই আছে, স্লিমের মধ্যে ভালো আছে।
ফোনটা বেশ ভারও আছে, মানে
হ্যাঁ, 5000 mAh এর ব্যাটারি না, ওই জন্য বড় একটা ব্যাটারি, ওই জন্য এরকম।
হ্যাঁ। আর তাছাড়া মানে মোটামুটি এটা পড়ে হট করে হাত থেকে পড়ে যাবে না, বেশ ঠিক আছে।
আর কভার তো দিতেই হবে, বাবাকে কভার দিতেই হবে। তো এই হচ্ছে ফোন। বাবা বলেছে বাবাকে ফটো পাঠাতে, তো পাঠাবো। তো চলো ভিডিওটা এই অবধিই রাখছি। আর এখানে একে দেখো, আমার এই সব ভেঙে দিয়েছে, এই যে এই দেখো এটা ভেঙে দিয়েছে পুরো, কি বলবো আর, এর সকাল থেকে কাজই এই। বাবা ওটাকে ভেঙে দিলি, হাতে কি হয়েছে, হাতে কি হয়েছে? তো চলো টাটা, বাই বাই।